তোমাদের সবার পছন্দের সাটিন বেনারসি সিল্ক নিয়ে চলে এসেছি। আগের বারও একটা ডিজাইন দিয়েছিলাম, তোমরা অনেক পছন্দ করেছো, তো সেই কারণে আরো একটা সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা রয়েছে ফিগার মোটিভের মধ্যে। সাটিন বেনারসি সিল্ক রয়েছে, যেটার ওয়েট অনেকটাই লাইট ওয়েট, কিন্তু পরে ফুললি স্যাটিসফাইড আর হচ্ছে কমফোর্টেবল, ঠিক আছে? দেখো, ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে বটল গ্রিন কালার, যেটা আমি পরে রয়েছি। প্রথমেই দেখাই শাড়িটার আঁচলের পোর্শনটা। দেখো, এই যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। কাটিংটা অনেকটা বালুচুরির মতো, কিন্তু ফিগার মোটিভটা জাস্ট দেখো, খুবই খুবই সুন্দর দেখতে। ময়ূর রয়েছে, ফিগার রয়েছে, পুরো কিন্তু ভরপুর। সামনে আসছে পুজো, তার জন্য একটা পারফেক্ট শাড়ি বলতে পারো, প্লাস রিজনেবল প্রাইসে। দেখো পাড়ের ডিজাইনটা দেখো কতটা সুন্দর, মিনাতে লাল আছে, বটল গ্রিন আছে, ইয়েলো রয়েছে, ঠিক আছে? আর ফুল শাড়ি ডিজাইনটা দেখো, এই যাচ্ছে ফুল শাড়িতে একটা সুন্দর ডিজাইন, ফিগার মোটিভের মধ্যে এরকমই পাবে কিন্তু ফুল শাড়ি। আর শার্টিন শাড়িতে জানো যে গ্লেজটা জাস্ট মারাত্মক দেয়। ফুললি শাড়িতে কিন্তু রেড আর ইয়েলো কালারের ফিগার মোটিভে পাবে। অপূর্ব সুন্দর, পরে যথেষ্ট কমফোর্টেবল। তোমরা যারা শার্টিন সিল্ক নিয়েছো তারা জানো কতটা সুন্দর। তো এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট শাড়ির লুকটা। আমি পিছন পিঠটাও একটু দেখিয়ে দিই শাড়ির। এই যাচ্ছে ব্যাকের পোর্শনটা। এই যে কাটা রয়েছে, একদমই ভাববে না যে খোঁচা লাগবে বা কিছু, কিচ্ছু হবে না, কারণ প্রচন্ড সফট। আচ্ছা, প্রথমে প্রাইসটা বলে দিই। প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। মানে 1650 টাকা প্রাইসে, এতটাই রিজনেবল প্রাইসে তোমাদের এই শাড়িটা দিচ্ছি। হাতে পেলে প্লিজ একটা রিভিউ দিও যে কেমন লাগলো। চলো এটার কালার ভ্যারাইটি দেখিয়ে দিই। সেকেন্ড কালার দেখাচ্ছি হচ্ছে মেরুন কালার। দেখো এই যে ঝালট গুলো দেখলেই বুঝতে পারবে মেন কালারটা কি আছে। আর শার্টিন বেনারসি সিল্কে তোমরা সবাই জানো যে খুব ডিপ ডিপ কালার হয়। ডিপ ডিপ কালার যারা পছন্দ করো একদম মিস করবে না। আর ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো। উফ, কি সুন্দর লাগছে জাস্ট দেখো শাড়িটা। পিছন পিঠটা দেখিয়ে দিই, এই যে মেরুন কালার যাচ্ছে, ঠিক আছে, প্রপার মেরুন কালার। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাবে হচ্ছে ডিজাইনটা। ভালো করে দেখো ডিজাইনটা কিন্তু চরম সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, আর এই যাচ্ছে হচ্ছে ফুললি বডি। আমি পুরো শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কোনো জায়গায় কিন্তু গ্যাপ পাবে না। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে লাগে। কালার নিয়ে তো কোনো কথাই নেই, প্রচন্ড ডার্ক শেডের মধ্যে। এটুকু যাচ্ছে কোলাচল, কোলাচলে পর্যন্ত দেখো ডিজাইন রয়েছে কিন্তু, ঠিক আছে। এই চলে যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ব্রোকেটের উপরে যাবে ব্লাউজ পিস। আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে, কি বলে বিপির পাড়ের পোর্শনটা, যেটা তোমরা হাতায় বসাতে পারবে। প্রচন্ড সুন্দর প্রাইস বলেই দিয়েছি, 1650 টাকা, 1650। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে সরিয়ে দিলাম। চলো নেক্সট কালার অপশন দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে সি গ্রিন কালার। দেখো কালারটা দেখে নাও, সি গ্রিন কালারটা ভিডিওতে বা ফটোতে স্কাই ব্লু লাগে, কিন্তু এটা কিন্তু স্কাই ব্লু নয়, এটা সি গ্রিন কালার। এই যে কালারটা হচ্ছে এইটা, ঠিক আছে, প্রপার সি গ্রিন কালার যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে তোমার আঁচলের পোর্শনটা, সেম ডিজাইন যাচ্ছে, কোনো আলাদা নেই। কালার পছন্দ করবে ঝটপট করে বুকিং ডান করে দেবে, ঠিক আছে? বুকিং কিন্তু ঝটপট করে করতে হবে, কারণ প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ পিস রয়েছে। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং করতে হবে। এটাতে কিন্তু হালকা ডুয়েল টোন রয়েছে, একটু মেরুনের সাথে কিন্তু সি গ্রিনের একটা হালকা ডুয়েল টোন কিন্তু তোমরা পেয়ে যাবে। এটাতেও কিন্তু কোলা চলে এরকম কাজ যাচ্ছে। আর এই যাবে হচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। চলো নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট কালার যাচ্ছে হচ্ছে ওয়াও পার্পল কালার। এই কালারটা বেশ সুন্দর লাগে, পার্পল কালার যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ব্যাকের কালার অপশনটা, মানে মেইন যে কালারটা শাড়ি সেটা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ডার্ক শেডে রয়েছে, যেটা লাইট ভেবে নেবে একদমই এগুলো কিন্তু লাইট নয়, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শন। তোমরা খুব পছন্দ করো শার্টিন শাড়ি, আমিও পার্সোনালি খুবই পছন্দ করি শার্টিন সিল্কগুলো। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল লুকসটা, ওয়াও দেখতে একটা শাড়ি দেখাচ্ছি পুজোর জন্য কিন্তু পারফেক্ট। পুজো কিন্তু আসতেই চলেছে, তো যারা ভাবছো শার্টিন সিল্ক নেবো ঝটপট করে নিয়ে নাও। সরিয়ে দিচ্ছি। চলো আরো একটা কালার দেখাবো, যেটা রয়েছে তুতে কালার। দেখো তুতে কালার দেখাচ্ছি। এই শাড়িটার টোটাল 5টা কালার রয়েছে, যার যেটা ভালো লাগবে ঝটপট করে বুকিং করবে। এই যাচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে? আমি ব্যাকটা এই কারণেই তোমাদেরকে দেখাচ্ছি যে যাতে তোমরা কালারটা প্রপার বুঝতে পারো। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। ওয়াও দেখতে একটা সুন্দর শাড়ি তোমাদেরকে দিলাম, আশা করি সবার পছন্দ হবে। আর সবাইকে বলবো প্লিজ অপশন দেবে, ঠিক আছে? অপশন না দিলে কিন্তু খুব অসুবিধা। অপশন দেবে, যে আগে এসএস পাঠাবে সে কিন্তু কনফার্মই পেয়ে যাচ্ছ, তো একদম লেট করবে না। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে পেমেন্ট করে বুকিং ডান করতে হবে। এটা চারটে কালার আমি দেখালাম, আর একটা আমি পরে রয়েছি, এটা হচ্ছে বটল গ্রিন কালার, ঠিক আছে? তো ঝটপট করে বুকিং করো। বুকিং নাম্বার বলে দিচ্ছি 7585003131 নাম্বার, এটা আমাদের বুকিং নাম্বার রয়েছে। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে কিন্তু ঝটপট করে পাঠিয়ে দাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের দিন। টাটা।